তাই না? আপনি রবিন এখানে ময়লা দেবো। আপনি আপনি দালালি করছেন, পনেরো বছর দালালি করছেন, আওয়ামী লীগের দালালি করে সাংবাদিকরা, সাংবাদিকরা পনেরো বছর দালালি করছেন, এখনো দালালি করতেছে।
আপনি দেখতে পাচ্ছেন যে সাংবাদিককে হুমকি এবং তাকে দেখে নেওয়ার সেটি কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যেখানে
ওমাগো, দালালি করেন, অপরাধটাই কিছু মানুষের করতে হয়।
ম্যাজিস্ট্রেটকে মামলার হুমকি কিভাবে দেন আপনি?
আমি কিভাবে দেই? আমার লোক ধরে নিয়ে যাবেন, আমার জরিমানা করবেন, আমার অপরাধটা কি?
তো আপনি আপনার অপরাধ না, আপনি ভোক্তা অধিকার আইন জানেন না?
আমরা জানি না তো, আমরা কি জানি?
তো আপনাকে আপনি ওনাকে অ্যারেস্ট করেন।
আমরা সাধারণ মানুষ, আমরা কি জানি?
হ্যাঁ, হ্যান্ডকাপ আছে না, ওনাকে অ্যারেস্ট করেন, ওনাকে অ্যারেস্ট করেন, অ্যারেস্ট করেন।
এলাকা অ্যারেস্ট করেন, সাংবাদিক আছে এখানে, এই করেন।
হ্যাঁ, সাংবাদিক ভিডিও করেন। হ্যাঁ, উনি একজন ম্যাজিস্ট্রেটকে মামলার হুমকি দিয়েছে।
আমার কি অপরাধ? আমি আপনি যে ম্যাজিস্ট্রেট আমি জানি,
এখন তো জানেন,
আপনি জানবেন না, আপনি অ্যারেস্ট
আপনি পরিচয় দিচ্ছেন,
এখন এখন জানেন না।
করেন ওনাকে, গাড়িতে উঠান ওনাকে, গাড়িতে উঠান।
এখন জানি। এখন আমি তো ম্যাজিস্ট্রেটের সাথে আমি কথা বলছি, আমি জানি, আমি অ্যারেস্ট করেন আমাকে।
উল্টো পাল্টা কথা বলেন কেন?
আপনি তো জেনে শুনে অ্যারেস্ট করেন, অ্যারেস্ট করেন, অ্যারেস্ট করেন।
আমি আমি কোনো অপরাধ করি নাই, আমি যে মূল্য আছে সেই মূল্যে আমি টিকিট বিক্রি করতেছি।
ওনাকে আমি ওনাকে আমি এক বছরের জেল দিব।
কারণ কি আমার ব্যাপারে এখানে আছে এক স্বৈরাচার সরকার গেছে, আরেক স্বৈরাচার সরকার আইয়া এখানে এসেছে। আজকে পনেরো বছর ধরে ব্যবসা করি, আমরা কোনো কিছু নিয়ে জানি না।
ওনাকে অ্যারেস্ট করেন।
আমি সাধারণ মানুষ, ভুক্তভোগী কি আমরা বুঝি না? এটা কোন ধরনের কি?
এই ওনাকে লাইভ করেন, আপনারা লাইভ করেন ওনাকে।
আমরা ভুক্তভোগী কি আমি জানি না, অথচ আমার তো সময় দিতে হবে যে আপনার চার্জ ছাড়া কোনো টিকিট বেচতে পারবেন না। আপনার
কেন সময় দেবে? এটা কি নতুন মোবাইল কোর্ট হচ্ছে?
হ্যাঁ নতুন বছর, হ্যাঁ
নতুন মোবাইল কোর্ট হচ্ছে? আপনি চেনেন না এখানে ইউএনওকে চেনেন না?
না না আগে আগে হ্যাঁ না আমি চিনি না, আমি চিনলে তো আমি কথাই বলতাম।
এখানকার এখানকার এসিল্যান্ডকে চেনেন না আপনি? এখানকার ম্যাজিস্ট্রেটকে চেনেন না আপনি? আমার কাছে ক্যাশ নেই।
আমি অ্যারেস্ট করেন আমার আগে,
মোবাইল কোর্ট কি নতুন হচ্ছে? হ্যাঁ, ওনাকে অ্যারেস্ট করেন। হ্যাঁ, গাড়িতে উঠান, গাড়িতে উঠান, গাড়িতে গাড়িতে উঠান,
অ্যারেস্ট করেন, অ্যারেস্ট হ্যান্ডক্যাপ লাগান না, হ্যান্ডক্যাপ লাগান আমারে, আমার হ্যান্ডক্যাপ লাগান না, আমার হ্যান্ডক্যাপ লাগান, আমি গাড়িতে উঠবো
আপনি আসেন, আসেন, আসেন,
হ্যান্ডকাপ লাগাইতে হবে না, আপনি গাড়িতে উঠান,
না, আমি আমার জোর করে উঠান, আমি উঠবো না, না
আপনি আসেন, আসেন।
গাড়িতে উঠান।
হ্যান্ডক্যাপ লাগান আমাকে, আমাকে হ্যান্ডক্যাপ লাগাইতে হবে, আমি যাবো না, না হ্যান্ডক্যাপ লাগান আমারে, আমার হ্যান্ডক্যাপ লাগান।
হ্যান্ডকাপ ছাড়া হ্যান্ডকাপ ছাড়া করা যায়? হ্যান্ডকাপ ছাড়া অ্যারেস্ট করা যায়? থানা গাড়ি,
এই এখানে যারা আছে
জি জি
থানা গাড়ি সাহেব বলেন, আপনি হ্যান্ডকাপ ছাড়া অ্যারেস্ট করা যায়?
আমার হ্যান্ডক্যাপ লাগান না, করেন আপনি হ্যান্ডক্যাপ আছে লাগাবেন না কেন?
আরে ভাই, কথা বলেন না, হ্যান্ডকাপ ছাড়া অ্যারেস্ট করা যায়?
আমার হ্যান্ডক্যাপ কেন লাগাবেন না? করেন।
আপনি ম্যাজিস্ট্রেট না মামলা দিবেন, এই উল্টো
এক স্বৈরাচার সরকার গেছে, আরেক সরকার আইয়া আমাকে সুযোগ দিবেন তো। আপনারা আমরা জানি না, এখানে কমিশন কাউন্টার, এখানে সাধারণ, এখানে সাধারণ পাবলিক বুঝে।
আরে ভাই, এত কথা বলেন না তো, আপনাকে সময় দেওয়া হয়েছে,
কেন আমি কথা বলবো না? আমার কি সময় দিচ্ছে, কে সময় দিচ্ছে আমারে? আর সার্জেন্ট ম্যাজিস্ট্রেট আমার বলছে, আমার বলের পরিচয় দেয় নাই।
সময় ফোনে কথা বলে আপনাকে পরিচয় দিচ্ছে, আপনি শোনেন নাই কেন?
যে ছিল কথা বলেছে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে বলছে, আপনারা শুনছেন।
পরিচয় দিছে, পরিচয় দেওয়া হয়েছে, উনি ম্যাজিস্ট্রেট পরিচয়।
ঠিক আছে, আমি তো কোনো অন্যায় করি নাই। আমি যদি আমার নাম মোহাম্মদ
আপনার নামটা বলেন তো ভাই, আপনার নাম,
আপনি এরকম শুরু করছেন কেন?
রমিজউদ্দিন,
আপনি কি পদে আছেন হানিফ কোম্পানিতে বলেন তো?
আমি ম্যানেজার, পরিচালক, পরিচালক মানে সাভার থেকে বাইপাইল পর্যন্ত।
কোন জোনের? কোন জোনের? ঢাকা জেলা উত্তর বলবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, উত্তর পর্বত আমি
ভাই ভাই হানিফ মালিক
ভাই জুয়েল ভাই,
পরিচালক, পরিচালক,
এই আচ্ছা, ওই যে এখানে সাভার বাস স্ট্যান্ডে হানিফ কাউন্টার আছে না,
পরিচালক।
বলেন ভাই। আমার কাছে
এইখানে।
আমার অভিযোগ, আমাদের তো ভুক্তভোগী আছে, আমরা কি ভুক্তভোগী আমরা বুঝিই না কিনা।
আমার কাছে না, বাসায় ওইটা।
আমাদের তো সুযোগ দিতে হবে যে আপনার চার্জ ছাড়া কোনো টিকিট বিক্রি করবেন না, এই সুযোগ আমাদের কেউ দেয় নাই।
এটা এটা তো অনেক এটা তো অনেক আগে থেকে চলতেছে, আপনি এখন এটা অনেক আগে থেকে চলতেছে।
হ্যাঁ, কদিন আগে থেকে, অনেক আগে থেকে চলতেছে না, এগুলা কার্যকারিতা হয় নাই।
এটা ভোক্তা অধিকার আইনের উনচল্লিশ ধারায় আছে। এটা
এই স্বৈরাচার সরকার এগুলা কার্যকারিতা নেই, এখন আপনারা কার্যকারী করতেছেন, ভালো কথা, সে
এটা দুই হাজার নয়
আরে ভাই, আপনি উত্তেজিত হচ্ছেন কেন?
সুযোগটা আমাদের দিবেন। হ্যাঁ, আমি কিচ্ছু উত্তেজিত হচ্ছে না, আমার আপনার লোক আমার করে নেবেন, আমার কাউন্টার ওখানে, আমার কাউন্টার ওখানে লুটপাট হয়ে যাচ্ছে।
উত্তেজিত হচ্ছেন কেন? তো কি হচ্ছে আপনি? সব কিছু। আরে ভাই, এত কথা বলেন না। আরে ভাই, চুপ করেন।
আমার কোনো অপরাধ করি নাই আমি স্যার। এখন আপনি বললেন আমার কি চার্জ হইলে আমি টিকিট বিক্রি করতে পারবো?
তো দেখলেন যে সাংবাদিক কথা বললেই তাকে মারার হুমকি দিচ্ছে প্রশাসনের সামনে। তো এবং এই যে অবস্থা, এটি যদি অবস্থা হয় বাংলাদেশের, আপনি দেখতে।
এই হৃদয় ভাই, তাহলে এখন কোনো বিবৃতি দিবে?